তো সকাল সকাল আমাদের বাড়ির কাজের লোকটা ঝাড় দিচ্ছে, উঠানের বাড়ি ঝাড় দিচ্ছে ভোরবেলা উঠে। এখন বাজে সাড়ে ছটা। আর সবাই সবার কাজে ব্যস্ত, ছাগল ছাগল খেতে ব্যস্ত। তাই মানুষের কত কি করে, ওরা এখন আদর চাই। এই পাশে আর একটা।
যা যা যাও।
চা খাएंगे अभी, চা পার্টি, সকালের নাস্তা আমাদের। Good morning, happy new year সবাইকে, নিউ ইয়ার হ্যাপি।
good morning, আমার সময় নাই।
এই যে हम लोग अभी चाय पार्टी होगा।
আমরাও তো রুটি খাবো নিয়ে।
আমরা এখন সবাই বেরিয়েছি গ্রাম ঘুরতে।
হ্যাঁ, তোরা উঠে গেছিস?
তো তোমাদের এই বললাম না সুন্দরবনে পার্ট টু গ্রামের পরিবেশ দেখাবো, তো এইবার টোটালি গ্রামটা তোমাদের ঘুরে দেখাবো।
এখানে বাড়ি ঘর কিন্তু খুবই সামান্য।
তো দেখো, বাড়ি ছেড়ে এত দূর চলে এসেছি আমরা। তো আমরা ঘুরতে ঘুরতেই পাশে দেখছি ছাগল ছানা, দেখে ইচ্ছা হচ্ছিল যে একটু কোলে নিই, কিন্তু আর যাইনি যেহেতু মেশো হাঁটছে।
ওই দেখো হাঁস দেখা যাচ্ছে। এ দেখো কত বড় একটা পুকুর। ওই যে থালা বাসন ধুচ্ছে, না কেউ ধুচ্ছে না অবশ্য, রেখে দিয়েছে ধোবে।
সূর্য উঠে গেছে,
Wow, just wow.
এখনো কিরকম কুয়াশা সেটা দেখো।
এই দেখো কি হাই হাই গরু, কি করছো তুমি এখানে?
হাই দিতে।
ওই দেখো কত গুটে, গরুটা এত গরু এসছে গুটে তো।
এই দোকানে এসছি, এতগুলো দোকান পেরিয়ে ইনো খুঁজতে।
এই যে দোকানে এসছি,
এবার আমরা যাচ্ছি একটা দোকানে, মেন কথা একটা দোকানে ইনো খুঁজতে খুঁজতে এই দোকান অব্দি আসা।
এই আমার মেশো হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো মন্দির, এখানে ভোলানাথের মন্দির আছে আর বড় ঠাকুরের মন্দির আছে। বড় ঠাকুর খুব সুবিধে।
এটা হচ্ছে সেই বিল্ডিং যেখানে ঝড়ে মানে ক্ষতিগ্রস্ত হলে যাদেরকে সবাইকে থাকতে দেওয়া হয়, এই বিল্ডিংটা সেজন্য বানানো। দেখো কত বড় করে সুন্দর করে বানানো। এত ই গ্রামের বাড়ির মধ্যে এই একটা জিনিস খুব সুন্দর। খেজুর গাছ, তাল গাছ, নারকেল গাছ, এগুলো হচ্ছে কমন ব্যাপার।
লুক,
গোলাপি গোলাপি কালারের শাপলা, কিন্তু এত দূরের থেকে উঠছে না। নারকেল বাগান মনে হচ্ছে পুরো। দেখো সিনারি যা সুন্দর উঠছে না।
তো আমরা পুরো গ্রাম ঘুরতে ঘুরতে মানে এখনো পুরোটা ঘোরা হয়নি, তবে
সুন্দর দেখাচ্ছে দেখো ফুল, ফুল গাছ। ওয়াও, কি সুন্দর ফুল ধরেছে, মনে হচ্ছে দেখে খেয়ে নি, কিন্তু কাঁচা। দেখ
তো আমরা নদীর পাড়ে উঠেছি। এই পাশ থেকেও যে যাওয়া যায় জানতাম না, মেশোর সাথে
সুন্দর দেখাচ্ছে সিনারিটা, জাস্ট ওয়াও।
মেশোর সাথে ঘুরতে বেরিয়েছি বলে চিনেও নিচ্ছি।
তো দেখো এই পাশ থেকেও নদী দেখা যায়, জানতাম না, এখানেও তো সবকিছু
কুয়াশা ভরা পুরো। ওই একটা নৌকা,
ওই দেখো নদী, নৌকা, কি যে সুন্দর লাগছে না, মনে হচ্ছে এখানেই থেকে
রয়েছে। নদীর ওই পারে গান বাজছে।
ওই পারে গান বাজে, ওই পারে।
যাই, বাট কিছু করার নেই, পরের দিনই চলে যেতে হবে।
আমরা ঘুরি আর তোমরা দেখো।
দেখো এই দেখো এখান থেকে নেমে চলে যায় মাছ ধরতে সবাই।
এটা জাল উঠিয়ে রেখেছে, জল বাড়লেই মাছ ধরতে যাবে।
Wow wow, just looking nice, just wow.
এই একটা ফুলের গাছ, ওই যে ফুল ফুটেছে, my favourite.
এই দেখো পায়খানা, এই দেখো ফুল, এই দেখো ফুল, ফুল না সরি এগুলো ফুল
এগুলো সেই ই ফুল, এই যে এই যে সেই গাছটা, সেই গাছটা না, এই
না।
জঙ্গল এলাকায় চলে এসেছি আমরা।
ফুলগুলো দেখলে আমি প্রতিবার নিতে যাই।
এই দেখো দুটো কুকুর ছানা, ও সরি কুকুর, হাই।
ছানা না ওরা।
দেখো খেজুর গাছ, এখানে ভালোই খেজুর গাছ আছে,
রাস্তাটা দেখো, রাস্তার দুই ধারে শুধু গাছই দেখতে পারবে।
তা অনেকে জল খাবার দেয়।
বাট এই সময় খেজুর গাছে অন্য জায়গায় কলসি বাঁধা থাকে, আর এখানে কলসি বাঁধেনি কেউ। ভাবলাম একটু রস খাবো খেজুরের, বাট কোথাও পেলাম না। যাই হোক আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছি ওই যে আমরা হেঁটে হেঁটে আসছি, ওটা কাপড়ের হাট।
তো দেখো এখানে শুধু গাছ আর গাছ। এই যে আমরা চলে এসেছি শুকরের ফার্মের কাছে। এখানে নৌকা জাল ভর্তি রয়েছে, সবাই মাছ ধরবে যখন তখন এগুলো সব নদীতে চলে যাবে, একে একেই চলে যাবে।
ওই জায়গাকে আবার মাটি ভাঙছে, ওই যে মাটি।
তো আমাদের সবার জন্য সকালে খাবার নিয়ে এসেছে মেশো, দেখো।
সকালের নাস্তা চলছে আমাদের।
শুধু না দিয়ে খাবো।
বুনু
ও এইটা এইটা তোর দাও, আমাকে দাও। না না এনে
ও কমলা লেবু খাবে না, আলু দাও, ও কমলা লেবু খায় না।
এটা টাকার দাও, হ্যাঁ ও ফটো তো ভালো করে ওইদিকে চল, আমার সময় তুলিস।
দেখো আমরা যাচ্ছি রেডি, हम लोग जा रहे हैं रेडी होकर वीडियो करने के लिए। সেটাই তুলতে এসছি।
তো এখানে দুধ দোয়ানো চলছে। আমি দেখে চলে এলাম ভিডিও করতে, কারণ সব কিছুই দেখিয়েছি যখন, এটা কেন মিস যাবে, তাই এটাও দেখাতে চলে এসেছি। এখানে দেখো পুকুর থেকে হাত পা সব ধুচ্ছে, মানে মুখ ধুচ্ছে। এখানে সব কিছু পুকুরেই হয়। এইবার আমরা চলে এসেছি নদীর পাড়ে। আমি আর বুনু আমরা এগিয়ে যাব আর একটু সামনের দিকে, সেখানে যেয়ে আমরা একটা ভিডিও শুট করব। একটা দুটো তিনটে যা ইচ্ছা করব আমি আর বুনু। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি নৌকায় উঠবো বলে। এখানে আরেকটা মামা আছে, মামাকে বলে রাখা ছিল নৌকা করে ঘুরবো। তো আমরা চলে এসেছি নদীর পাড়ে নৌকাতে ওঠার জন্য। এখন যাচ্ছি সামনে, দেখা যাক এখন যাওয়া যায় কিনা।
আমরা এক এক করে নৌকায় উঠে পড়ছি। আমি অলরেডি উঠে পড়েছি, তার জন্য ভিডিও করছি। মেশো টেশো সবাই চলে এসেছে। এখন আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে দেখো।
আমার ভয় করে বিশাল।
নৌকায় উঠে সবাই খুব খুশি, দুই ধারে দেখাচ্ছে। তার মধ্যে দেখো সবাই সবাইকে ফোন নিয়ে মানে ফোন করতে ব্যস্ত। নদীর উপরে বসে বসে এ সে যে যাকে পারছে ফোন করছে, ভিডিও কলে কথা বলছে, মজা নিচ্ছে। এদের খুশি তো সবার আগে দেখে নাও।
এই তুই ফেসবুকে লাইভ করছিস?
না না, এটা মাঝখানে
ইউটিউবে?
মাঝখানে।
এই ওটা ওই পার না নাকি এর মাঝখান দিয়ে গা?
হ্যাঁ, আমার ফোন করে না, কারে ফোন করে যাই না।
ফটো ভিডিও দুটোই হচ্ছে।
হুম,
দীপিকা লাইক তুলে না না ভাই আজকে কাজ ছুটি নেই, না ভাইয়ের কাজ ছুটি নেই। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি।
মেয়ের মা যদি ডেঞ্জার হয় তো বাবা অটোমেটিক ভদ্র হতেই হবে।
রুবিল চলে এসেছে।
কবে বলছি?
Thank you.
সকালবেলা আমার মারে, সকালবেলা আমার মারে ও নদী দেখাইছে, বাড়িতে বেড়াই নদী দেখেছিস তো?
Happy new year. নতুন
আমার মা কাছে আমি যাবো।
হ্যাঁ গো অবশ্যই।
বাড়ির কাছে নদী।
কেন রে ভাই কাজ আছে নাকি?
हूँ मैं बस तेरी ही बातें अक्सर याद।
মাঝখানে বলে তাই এখানে জলটা ওখানে ভেঙে আসে না, এখানে এদিক দিয়ে শুয়ে আসে।
बस तेरी ही बातें अक्सर याद आती है तेरी मुलाकातें।
এগুলো কি সিম নাকি রে? এগুলো সিম না, সিমের গাছ নাকি কি এ? আমরা নৌকা ভ্রমণ শেষ করে খাওয়া দাওয়া করে আবার সবাই চলে এসেছি তোমার মাঠ ঘাট ঘুরে বেড়াতে। এখানে সব এখন তো শীতকাল আর শীতের অনেক সবজি। প্রথমে সিম দিয়ে শুরু করলাম, তারপরে বেগুন গাছ, এখন দেখো টমেটো। এখানে টমেটো খুব পরিমাণে হয়েছে। এইবার কি দেখাবো?
হ্যাঁ, ওই যে ফুলকপি, আমি তো বাঁধাকপি ভাবিছি, পুরোটা ফুলকপি।
ফুলকপি।
ওদের ইয়ে ওরাই চেনে না, ওরাই চেনে না ওদের ইয়ে।
রাস্তাটা কত দূর যায়। নৌকা ঘোরা, জমি জায়গা দেখে সবকিছু কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা।